গৃহপ্রবেশ ধারাবাহিকে এদিনের পর্বে দেখা যাবে আকাশ রয়বাড়িতে এসে আদ্রিতের সমস্ত সত্যিটা বলে দেয় শুভলক্ষী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে এদিনের পর্বে। পর্বের শুরুতেই দেখা যাবে শুভলক্ষীকে আদি বলে, শুভ, আমি তোমাকে আজকে সমস্ত সত্যি কথা বলে দেব। কিন্তু তখনই হঠাৎ করেই মোহনার ফোন আসতে থাকে। আর মোহনার ফোন আসার পরেই শুভ বলে, ফোন করেছে এত রাতে? মোহনা, নিশ্চয়ই মোহনা ফোন করেছে। মোহনার ফোন পেয়ে অবাক হয়ে যায় আদি। তখন আদি মনে মনে ভাবতে থাকে, আমি কি বলবো শুভলক্ষীকে? আর ফোন তাই বলে ফোনটা কেটে দেয়। ফোনটা কেটে দিয়ে বলে, শুভ, আমি আসলে আজকে তোমাকে সব কিছু বলে দেব, কিন্তু একটা কথা তুমি আমাকে দাও, তুমি আমাকে কখনো ঘেন্না করবে না। আজকের কথাগুলো শোনার পর হয়তোবা তুমি আমাকে ঘেন্না করতে পারো। অন্যদিকে মোহনা বারবার করে ফোন করছে, আয়ান তুমি আমার ফোনটা ধরছো না কেন? তাহলে নিজেকে শেষ করে ফেলবো, আমি তাহলে নিজেকে শেষ করে ফেলবো। এই বলে তখন মোহনা ভাবে আদিকে একটা মেসেজ করে দিই। এই বলে মোহনা তখন আদিকে একটা মেসেজ করে। আর মোহনা কান্নায় ভেঙে পড়ে, আমার জন্য যেহেতু এত কিছু হচ্ছে, আমি এই জীবন আর রেখে কি করব। আমি এই জীবন রাখবো না, আমি এই পৃথিবী থেকে চিরতরে মুক্তি পেতে চাই, চলে যাব আমি এখান থেকে। হঠাৎ করেই হাতের একটা ছুরি নিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। এদিকে মোহনাকে ডাকাডাকি করে মোহনার মা আর মোহনার দাদা। মোহনার দাদা বলে, বোন আমার ভুল হয়েছে, দরজাটা খোল প্লিজ, আমি রাগের মাথায় এরকম করেছি, আমি আর কখনো তোর গায়ে হাত দেব না, দরজাটা প্লিজ খোল, একবার কথা বল আমার সঙ্গে, চুপ করে দাঁড়িয়ে রয়েছিস কেন? এদিকে মোহনা কান্নায় ভেঙে পড়ে। মোহনার মা বলে, মোহনা প্লিজ দরজাটা খোল, দরজাটা খোল মোহনা একটু। কিন্তু মোহনা কোনো মতেই দরজা খোলে না। বলে, আমার সঙ্গে আবার কিসের কথা, কোনো কথা বলতে হবে না আমার সঙ্গে, আমি তোমাদের জীবনে কাটা হয়ে রয়েছি তাই না? এই কাটা আমি সরিয়ে ফেলবো, আমি এই পৃথিবীতে আর থাকবো না, থাকবো না, তোমরা আমাকে ভুলে যাও প্লিজ, ভুলে যাও। এই বলে তখন আবারও মোবাইলটা হাতে নেয় এবং আয়ানকে ফোন করার চেষ্টা করে, কিন্তু আয়ান ফোন ধরে না। মোহনা আয়ানকে মেসেজ করে, আয়ান আমি চলে যাচ্ছি, চিরতরে চলে যাচ্ছি, তোমার সঙ্গে একটু দেখা করার কথা বলার ইচ্ছে ছিল, ফোনটা তুমি ধরলে না, ভালোবাসা কি অপরাধ ছিল আমার? এই বলে তখন মেসেজ করে ফেলে। এদিকে মোহনার মা আর মোহনার দাদা তো মোহনার কোনো সাড়া শব্দ পাচ্ছে না। তখন আকাশের মা বলে, কিছু একটা কর, তোর বোন নিশ্চয়ই কিছু গন্ডগোল পাকাচ্ছে ভিতরে, মোহনা প্লিজ দরজাটা খোল না, দরজাটা খোল না। কিন্তু মোহনা দরজা খোলে না। মোহনা এবার সিদ্ধান্ত নিয়েই ফেলে সে আত্মহত্যা করবে। সে একটা ছুরি বের করে, ছুরি বের করে নিজের হাতটা কেটে ফেলে। আর এদিকে আকাশ কোনো মতেই দরজাটা ভাঙতে পারছে না। আবার এদিকে দেখা যায় আদ্রিত সিদ্ধান্ত নিয়েছে শুভলক্ষীকে সমস্ত কথা বলবে। শুভলক্ষীকে বলে, আজকে সমস্ত কথাটা বলবে, আমি তোমাকে বলছি, কিন্তু আমার প্রতি রাগ করবে না প্লিজ। তখনই শুভ বলে, কি এমন কাজ করেছো তুমি যে এরকম কথা বলছো?
বলো। তখনই আদি বলে, সত্যিটা হলো এই বলে তখনই একটা মেসেজ আসে মোহনার ফোন থেকে আদির কাছে, আর সেখানে লেখা ছিল, আমি চিরতরে চলে যাচ্ছি আয়ান, তোমার থেকে অনেক দূরে চলে যাচ্ছি, সকলের থেকে দূরে চলে যাচ্ছি, আমি আর বাঁচতে চাই না। মেসেজ দেখে আদি নিজেকে আর সামলে রাখতে পারেনি, আর তখনই উঠে দাঁড়িয়ে বলে, না না, মোহনাকে আমাকে বাঁচাতেই হবে। এই বলে তখনই শুভলক্ষীকে কিছু না বলে সেখান থেকে ছুটতে থাকে মোহনার কাছে যাওয়ার জন্য। শুভ তো তখন চিন্তার মধ্যে পড়ে যায়, আদি হঠাৎ কোথায় চলে গেল আমাকে কিছু না বলে? আদি কেন বলল যে আমাকে তুমি ঘেন্না করবে না আজকে সত্যিটা জানার পর? কি এমন সত্যি কথা যা আমাকে জানালে আমি ঘেন্না করব? না ঠাকুর, আমি না কিছুই বুঝতে পারছি না, কি করব। এদিকে দেখা যায় আদি দৌড়ে দৌড়ে যাচ্ছে মোহনার কাছে যাওয়ার জন্য। যেতে যেতেই আদি মোহনাকে ফোন করে আর বলে, মোহনা তুমি কি করছো? কিচ্ছু করবে না প্লিজ, আমি আসছি মোহনা, আমি আসছি তোমার কাছে, তুমি নিজেকে সামলাও। আর তখনই মোহনা বলে, অনেক দেরি হয়ে গেছে আয়ান। এই বলে তখন ফোনটা কেটে দেয়। ফোনটা কেটে দেওয়ার পরেই মোহনা অজ্ঞান হয়ে সেখানেই বিছানার মধ্যে পড়ে যায়, আর আকাশ দরজাটা ভেঙে ফেলে। দরজাটা ভেঙেই দেখতে পাই মোহনার পুরো শরীর রক্তে ভিজে যাচ্ছে। এদিকে আকাশ চিৎকার করতে থাকে, মোহনা কি হয়ে গেল তোর, কি করলি তুই, নিজেকে শেষ করলি কেন? কেন? আমি তো বলছি আমার ভুল হয়েছে। এদিকে তখনই আকাশকে তার মা বলে, তুই এটা কি করলি আকাশ, কি করলি, তোর বোন তো প্রেগনেন্ট। যা শুনে আকাশ তো একেবারে অবাকই হয়ে যায়। আকাশ তখন তার মাকে বলছে, মা তুমি এটা কি বললে, কি বললে তুমি? তখন আকাশের মা বলে, হ্যাঁ আকাশ, তোর বোন প্রেগনেন্ট। তখনই আকাশ সেন বলে, আচ্ছা যাই হোক, এখন অন্তত আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এই বলে আকাশ মোহনাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য কোলে তুলে নিয়ে যায়। এদিকে আবারও আয়ান ফোন করে মোহনাকে, তখন ফোনটা মোহনা ধরে। মোহনার মা তখন বলে, অনেকটা দেরি হয়ে গেছে, মোহনা নিজেকে শেষ করে দিয়েছে। আর এদিকে তো শুভলক্ষ্মী আদিকে ফোন করছে, কিন্তু আদি কিছুতেই ফোনটা ধরছে না। তখনই ডোনা আসে শুভলক্ষ্মীর কাছে এবং এসে বলে, কি ব্যাপার শুভদি, এত চিন্তা করছো? দাদাভাই কি এখনও ফেরেনি? দাদাভাই তো এক্ষুনি এলো, এসে আবার কোথায় চলে গেল? তোমাদের মধ্যে কি কিছু হয়েছে নাকি? হয়তোবা মোহনাকে নিয়ে হাসপাতালে যেতে পারে, হাসপাতালের দিকে হয়তোবা রওনা দিতে পারে আগের মতো। এদিকে বারবার শুভ বলে, মোহনা ফোন ধরছে না, আকাশ সেন ফোন ধরছে না। আর তখন ডোনাকে বলে, হসপিটাল? হসপিটাল কি বলছো তুমি ডোনা? ডোনা তখন বলে, হ্যাঁ হসপিটালে, মোহনাকে নিয়ে তো হসপিটালে যায় দাদাভাই, আমি যেখানে দেখাই গাইনোলজিস্ট সেখানেই তো নিয়ে যাই। আর যা শুনে ভীষণই অবাক হয়ে যায় শুভ এবং বলে, এসব কি বলছো তুমি, গাইনোকোলজিস্টের কাছে মোহনাকে নিয়ে যায়, কিন্তু কেন? ডোনা তখন বলে, শুভদি এটাও তুমি জানতে না, আমার না ভুল হয়ে গেছে।
আমার তোমাকে জানানো একদমই উচিত হয়নি। এই বলে তখন ডোনা হাসতে থাকে। এদিকে দেখা যায় মোহনাকে হসপিটালে নিয়ে আসে আকাশ এবং ডক্টর তাকে দেখে। আর আকাশ বারবার করে ডক্টরকে রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ আমার বোনকে বাঁচান। ডক্টর বলে, আমি দেখছি কি করা যায়, আপনি শান্ত হন মিস্টার সেন, মিস্টার সেন আপনি শান্ত হন। আর মিস্টার সেন তখনই চিন্তার মধ্যে পড়ে যায়। আকাশ তখনই সেখানে সেই গাইনোলজিস্ট চলে আসে এবং বলে, আমি মোহনাকে এতদিন দেখাশোনা করতাম। তখনই আকাশ বলে, মোহনাকে দেখাশোনা করতেন মানে কি বলছেন আপনি? কি গাইনোলজিস্ট না? আর এ বলেই তখন মোহনার মা সকল কিছু বলে দেয়।
কি
আকাশ তার মাকে জিজ্ঞেস করে, এই বাচ্চার বাবাকে? তখন মোহনার মা বলে, আদ্রিত, তুই যেটা ভাবছিস একদমই ঠিক। মোহনাকে আমি কিছুদিন আগে চেপে ধরি আর তখনই আমি এই ব্যাপারটা জানতে পারি মোহনার কাছ থেকে, আর মোহনা আমাকে সমস্ত সত্যিটা বলে দেয়। এরপর দেখা যায় এদিকে চলে আসে আদি। আদিকে দেখে তো আকাশ একেবারে রেগে যায় এবং আদিকে প্রচণ্ড রকমভাবে মারতে থাকে আর বলতে থাকে, আমার বোনের জীবনটা এভাবে নষ্ট করলি কেন, কেন করলি তুই? এই বলে ভীষণই মারতে থাকে। এদিকে দেখা যায় শুভলক্ষ্মী আদ্রিতকে ফোন করতে করতে রাস্তায় চলে আসে এবং বলে, কেউ আমার ফোন রিসিভ করছে না কেন? আর শুভলক্ষ্মী ভাবতে থাকে হয়তোবা কোনো একটা গণ্ডগোল হয়েছে, জানতেই হবে, জানতেই হবে কি হয়েছে।
আমাকে
আদি আজকে আমাকে সত্যি কথাটা বলবে বলেছিল, কিন্তু একটা ফোন পেয়ে চলে গেল। বাড়িতে হইচই পড়ে যায়, বাড়িতে শুভ নেই, আদিও নেই, কাউকে কোনো কিচ্ছু না বলেই তারা কোথায় চলে গেল চিন্তার মধ্যে পড়ে যায় সকলে। এদিকে পূরবী তখন সকলের সামনে বলে, শুভ তো বরাবরই আমাদেরকে কষ্ট দিয়েছে, বরাবরই আমাদেরকে চিন্তায় ফেলে ফেলে দিয়েছে। এদিকে রূপক বলে, কি বলছো এসব কথা এখন থাক, এসব কি বলছো তুমি, এসব কথা এখন থাক না, তাদেরকে আগে খুঁজে বের করতে হবে। আমরা একটু বাইরে বেরিয়ে দেখি ওরা কোথায় গিয়েছে, আমাদেরকে তো খুঁজে বের করতে হবে ওদেরকে।
বের
সারা রাত সারাদিন ওদের কোনো খোঁজ খবর নেই। ডোনা নিচে নেমে এসে বলে, কি হয়েছে, তোমরা কি শুভদি আর দাদা ভাইকে খুঁজে পাচ্ছ না? আর তখনই সেবন্তী বলে, হ্যাঁ, এখনও তোমার ঘুম ভাঙলো না? ডোনা বলে, ঘুম ভাঙলো মানে কি? আমি তো জানি দাদা ভাই তো দেখলাম রাতের বেলা বেরিয়ে পড়লো, আর শুভদি দাদাভাইকে ফলো করতে করতে বেরিয়ে পড়লো।
কি সে
সেবন্তী বলে, কি বলছিস কি, আমাকে একটু খুলে বলতো। তখন ডোনা বলে, না আমি এত কিছু বলতে পারবো না, আমি যতটুকু জানি ততটুকুই বললাম, আমি মুখ ফুসকে বলে ফেলেছি। তখনই ঠাম্মি এসে বলে, ডোনা বল কি হয়েছে বল, কি জানিস তুই, আমাদেরকে জানতেই হবে।
কি
তখনই ডোনা বলে, না কালকে ঝগড়া হয়েছিল আর দেখলাম যে দাদা ভাই বেরিয়ে পড়েছে কাউকে কোনো কিছু না বলে, আর শুভদিও তার পিছন করতে লাগলো, এতটুকুই আমি জানি। আজকে সমস্ত সত্যি কথাটা তাহলে আমাকে বলেই দিতে হবে।
তবে
তখনই সেখানে চলে আসে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী আসার পরেই শুভলক্ষ্মীকে ভীষণ রকম রাগারাগি করতে থাকে ঠাম্মি। তারপর সেবন্তী বলতে থাকে, কি হয়েছে, এতটা আপসেট কেন? শুভ বলে, না না আমি পারলাম না আদিকে কোনোভাবেই খুঁজে বের করতে পারলাম না, আদি কোথায় গিয়েছে, কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। বারবার শুধু শুভর দিকে আঙুল তুলছে পূরবী। শুভ, এসব নাটক বন্ধ করো, কি হয়েছে সেটা বলো। শুভ বলে, আমি আদিকে কোথাও পেলাম না, আদি তো আমাকে কোনো কিছু না বলেই বেরিয়ে পড়লো। আমি আদির পেছন পেছন গেলাম, কাউকে দেখতে পেলাম না। তখন সকলে বলে, আমরা খুঁজে বের করব, চিন্তা করিস না। কিসের এত চিন্তা তোর, আমরা তো আছি তাই না? শুভ বলে, না না, আমাকে এক্ষুনি রূপস বের করতেই হবে আদিকে, আদিকে ছাড়া আমি বাঁচবো না। এই বলে তখন শুভ কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ করে দেখা যাবে দরজার সামনে দাঁড়িয়ে থাকে আদি। আদি চোখে মুখে রক্ত মেখে রয়েছে। এরপর হঠাৎ করেই দেখা যাবে আদিকে দরজার সামনে আসতে। আদি তো চোখে মুখে রক্ত। আর তখনই সেখানে মোহনাকে নিয়ে আকাশ এসে বলে, জানেন আপনি আপনাকে কে ঠকাচ্ছে? শুভ বলে, কখনোই না, আদি আমাকে কখনোই ঠকাতে পারে না। আর এখানেই পর্বটি শেষ হয়ে যায়। বন্ধুরা, এরকম আপডেট পেতে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।